Hi everyone, Mina কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমি মিনা। আজকে চলে আসলাম তোমাদের কাছে আটার একটা চিপসের recipe, দুর্দান্ত স্বাদের এবং ভীষণই মুচমুচে হয়। আর একটা সাধারণ recipe কিভাবে অসাধারণ করা যায় তোমরা দেখতে থাকো। আর এই রেসিপিটা তোমরা যখন খুশি চায়ের সাথে বেশ সুন্দর করে পরিবেশন করতে পারো। তাহলে চলো গাইস, দেখতে থাকো। সো গাইস, আটার এই চিপস বানানোর জন্য একটি পাত্রে এখানে আমি এক বাটি আটা দিচ্ছি, আর তোমরা এখানে তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। তো আমি এখানে এক বাটি আটা দিলাম, আর এর সাথে দিয়ে দিচ্ছি লবণ। এবারে এই লবণটাকে আমি আটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে আটা মাখানোর পর এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নিব। সো গাইস দেখো, আটার এখানে একটা নরম ডো আমি তৈরি করে নিলাম। এরপরে প্রায় দশ মিনিটের মতো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। সো গাইস, দশ মিনিট পর ফিরে আসলাম। আর দেখো, এই ডোটা কিন্তু এইভাবে মাখতে হবে, বেশ শক্ত না আবার বেশ নরমও না। তাহলে এখানে ডোটাও হয়ে গেল। এবারে আমি এই ডো থেকে ছোট্ট ছোট্ট করে লেচি করে নেব। এ দেখো বন্ধুরা, এইভাবেই ছোটো ছোটো করে আমি লেচি করে নিলাম। তোমরা চাইলে এর থেকে আরও ছোট করে করে নিতে পারো। এইবারে আমি এই এক একটা করে লেচি আটাতে ভালো করে মিশিয়ে নিয়ে বেলে নিব। তো দেখো বন্ধুরা, আমি এখন বেলে নিচ্ছি। আর এটা এই চিপসটা যত পাতলা করে আমি বেলে নিব, চিপসটা কিন্তু ততটাই মুচমুচে হবে। অতএব তোমা তোমরাও খেয়াল রাখবে যাতে বেলানোটা বেশ একদম পাতলাভাবে হয়। তো দেখো বন্ধুরা, এভাবে আমি বেলে নিচ্ছি। তাহলে দেখো বন্ধুরা, এইভাবে আমি গোল করে বেলে নিলাম। আর তোমরা এখানে দেখো, বুঝতে পারছো কতটা পাতলা হয়েছে। এইবারে আমি একটা ছুরির সাহায্যে এভাবে আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে একটা গোলাকার ছিপি দিয়েও গোল করে কেটে নিয়ে এই চিপসটা করে নিতে পারো।
এইভাবে লম্বা করে কেটে নেওয়ার পর এখন আমি মাঝখান থেকে এইভাবে কেটে নিলাম। চিপসের আকারটাকে আমি একটু ছোট করে নিলাম। তাহলে হয়ে গেল এখানে চিপসের কাটার প্রস্তুতি। তো দেখো বন্ধুরা, একটা থালাতে সমস্ত চিপসগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। এর আগেও আমি বলেছি তোমরা চাইলে গোলাকার ছিপি দিয়েও করে নিতে পারো। তো গাইজ দেখো, কড়াইয়ে থাকা সয়াবিন অয়েল গরম হয়ে গেলে মিডিয়াম আছে, এখন আমি এই চিপসগুলোকে একদম কড়া করে ভেজে নিব। তাহলে চিপসগুলো দিয়ে দিয়েছি, আর দেখো আস্তে আস্তে করে কালারটাও কিন্তু হয়ে আসছে। আর ওভেনের আঁচটাকে কম রেখে এই চিপসগুলোকে করে নিতে হবে। আর দেখো আস্তে আস্তে কিন্তু কালারটাও বেশ লাল হয়ে আসছে। আর অলরেডি দেখো এখন কিন্তু এই চিপসগুলোও রেডি। এবারে এখন এই চিপসগুলোকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবারে আমি বাদবাকি চিপসগুলো এইভাবেই ভেজে তুলে নিব। তো দেখো বন্ধুরা, সব চিপসগুলো আমি ভেজে এবারে তুলে নিচ্ছি। তাহলে খুব কম সময়ে আর খুব অল্প উপকরণ দিয়ে এতটা সুন্দর একটা রেসিপি হতে পারে তোমরাও কিন্তু ভাবতে পারোনি। তো দেখো একটা কাজ বাকি আছে। একটা গরম তাওয়া আমি এখানে নিয়েছি, এই তাওয়াটাকে আগে গরম করে নিয়েছি। আর এখানে আমি জিরা গুঁড়ো, সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি নাড়িয়ে নিচ্ছি। এবারে এই থালাতে আমি চিপসগুলোকে ঢেলে দিচ্ছি। আর এখন আমি যেটা আমি গুঁড়ো মশলা ফ্রাই করেছি, এই গুঁড়ো মশলাটা এই চিপসের উপরে ছড়িয়ে দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে আমি মেখে নিব। তো দেখো বন্ধুরা, এইভাবে আলগা আলগা করে আমি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি চিপসের সাথে। আর তোমরা যদি চাও এখানে আর একটুখানি লবণ অ্যাড করতে পারো। তো আমি যেহেতু আগে একটু বেশি করে লবণ দিয়েছি আটা মাখানোর সময়, আর এখন আমি আর কোনো লবণ দিচ্ছি না, তোমরা চাইলে লবণ দিতে পারো। আর দেখো একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাবো এটা কতটা মুচমুচে হয়েছে।
সো ফ্রেন্ডস, দেখো খুব কম সময়ে আর খুব অল্প উপকরণ দিয়েই আটার একটা দুর্দান্ত স্বাদের চিপসের রেসিপি তোমাদের কাছে আজকে শেয়ার করতে পারলাম। তো আশা করছি আজকের এই চিপসের রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে। আর যে কোনো টাইমে তোমরা চা দিয়ে এটা পরিবেশন করতে পারো, আর বেশি করে রেখে একটা বয়ামে দীর্ঘদিনের জন্য স্টোর করে রাখতে পারো। তাহলে গাইস, আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য এক রেসিপির সাথে। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।